আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, সবাই একটাই করছেন যে ভাইয়া হচ্ছে ইভেন্টের ব্লগ দেন, ইভেন্টের ব্লগ দেন। তো যাই হোক, আজকে হচ্ছে একটা ইভেন্টের ব্লগ হবে। তো আমি এদিকে রেডি হয়ে নিচ্ছিলাম। বেসিক্যালি আমাদের 3টা 4টা ব্যাগ ক্যারি করা লাগে। তো যাই হোক, সামনে একটা ব্যাগ, পিছনে একটা ব্যাগ, হাতে দুইটা ব্যাগ। তো ব্যাগ নিয়ে হচ্ছে আমি এখন বাসা থেকে বেরিয়ে যাব, দেন হচ্ছে আমার ডেস্টিনেশনে আমি যাব। তো আমার আজকে শ্যুটটা হচ্ছে বার্থডে শ্যুট ছিল ক্যাফেরিওতে, উত্তরাতে। তো আমি চলে আসছি, এখন হচ্ছে আমাকে রোড ক্রস করতে হবে এবং ক্যাফেরিয়ার ভিতরে ঢুকতে হবে। তো যাই হোক, ক্যাফেরিয়ার ভিতরে আমি ঢুকে গেলাম। তো সুন্দর ছিল ডেকোরেশনটা। আগে যখন গেছি, অনেক আগে গেছিলাম, এর ভিতরে যাওয়া হয়নি। তো যাই হোক, এইবার যাওয়াতে অনেক বেশি ভালো লাগছিল। তো ওখানে আমি আগে চলে গেছিলাম। ক্লায়েন্ট বলছিল যে ভাইয়া একটু আগে আগে আসেন, বাট তারপর আমি অলমোস্ট 30 মিনিট লেট করে গেছিলাম। বাট তারপরও গিয়ে দেখি যে এখন ওরা ডেকোরেশন কমপ্লিট করে নাই। তো আমি ওখানে দেখছিলাম যে কিভাবে কি করে। তো তারপরে গেস্টরা আসতে শুরু করলো, বাট আমাদের যে হচ্ছে বার্থডে গার্ল মুস্কান, সে এখনও পৌঁছায়নি। তো এই ফাঁকে কী করব, এই ফাঁকে হচ্ছে যে ক্যাফেরিওর যে ডেকোরেশনটা আছে সেটা সুন্দরভাবে একটু ক্যাপচার করছিলাম এবং সিনেমাটিক ওয়েতে কিছু শর্ট টট নিচ্ছিলাম। এবং যেহেতু এখানে একটা বুফে ডিনার ছিল, তো খাবার দাবার অনেক সুন্দরভাবে সাজানো ছিল, ডেকোরেট করা ছিল। তো ক্লায়েন্ট বলছিল যে এগুলো একটু সুন্দর করে যেন আমি ভিডিওর ভিতরে দিয়ে টিয়ে দিই। তো যাই হোক, আমি আমার মতো করে কিছু ডেকোরেট নিয়ে নিলাম, কারণ এটা পরবর্তীতে পাবো না। যখন গেস্টরা বেশি চলে আসবে তখন হচ্ছে প্রেশার হবে, আমি আর শুট নিতে পারবো না। অ্যান্ড বুফের একটা জিনিস হয়, সেটা হচ্ছে লাস্টের দিকে প্রায় শেষ হয়ে যায়, তখন আর খাবার কিছুই থাকে না। তো যাই হোক, আমি আমার মতো করে ডেকোরেশন সব কিছু নিলাম। অ্যান্ড আমাদের যে বার্থডে গার্ল মুস্কান চলে আসছে, বাট মুস্কানের একটা জিনিস, সে খুবই ক্ষুধার্ত, বাসা থেকে খেয়ে আসে নাই। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ওকে তো অনেক বেশি পরিশ্রম করাবো, তো ওকে আগে আমরা একটু খাওয়াই নিই। তো হচ্ছে ওর আম্মুর কাছে খাইতেছিল। অ্যান্ড এই ফাঁকে ক্লায়েন্ট বললো যে আমাদের গেস্টরা তো চলে আসছে, তো গেস্টরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আপনি একটু গেস্টদের খাওয়া দাওয়ার শট নিন। আর এখানে একটা কথা বলি, ম্যাক্সিমাম ক্ষেত্রে খাওয়া দাওয়ার শট নেওয়া লাগে না, কিন্তু কিছু কিছু ক্লায়েন্টের রিকোয়েস্ট থাকে যে ভাইয়া খাওয়া দাওয়ার শট নেন, আমরা একটু দেখব। তো যাই হোক, কিছু করার নেই, তাদের খাওয়া দাওয়ার শট কিছু নিলাম এটা ক্লায়েন্টের চাওয়ার পরিপ্রেক্ষিতে। তো যাই হোক, এখন হচ্ছে মুস্কানের খাওয়া দাওয়া শেষ। তো বললাম যে তাহলে আমরা এখন ওকে দিয়ে কিছু পরিশ্রম করে, পরিশ্রম বলতে ওকে একটু খাটাবো। তো ওকে নিচে মেঝেতে হচ্ছে নামাই দিলাম। নিচে তো অবশ্য কার্পেট দেওয়া ছিল অ্যান্ড অনেক সুন্দর সুন্দর গোল্ডেন কালারের বেলুন ছিল। তো আমরা এখান থেকে যতটুক পারি ওকে ওর হচ্ছে কিছু পোর্ট্রেট আমরা বের করলাম, দেন সাথে সিনেমাটিক কিছু শট নিলাম। ও অনেক বেশি দুষ্টামি করতেছিল, কান্নাকাটি করতেছিল, বাট তারপর যতটুক পারি বাচ্চাদের সাথে মিশে গিয়ে, ওর সাথে মিশে গিয়ে আমরা যতটুক পারি ততটুক বের করার ট্রাই করলাম। তো ওর পোর্ট্রেট নেওয়া মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু পোর্ট্রেট পাইছি, সিনেমাটিক শট পাইছি। দেন হচ্ছে ওর সাথে কিছু মানে গেস্ট ছিল, তো গেস্টরা অনেক চাচ্ছিল যে ওয়েডিংয়ের মতো করে ওদের কিছু শর্ট টট নেই। তো আমি তাদেরকে হচ্ছে পোজ শিখাই দিলাম। অনেকবার প্র্যাকটিস রিহার্সেল করার পরে হচ্ছে কিছু শর্ট আমি ওদের থেকে পাইলাম অ্যান্ড তারা খুবই আনন্দ এবং তারা হ্যাপি। দেন এইগুলো দেখার পরে তারা এবার পার্সোনালি শর্ট করার জন্য আমাকে রিকোয়েস্ট করলো যে ভাই আমাদের কিছু হচ্ছে যে শর্ট নেন, কিছু ছবি তুলে দেন, কিছু ভিডিও করে দেন। তো কি আর করা যাবে, তার দুইটা চাচা ছিল, তারা খুবই নাছোড়বান্দা। তো দুইটা কাপলকে আমার মানে যাই হোক দিব না, বাট তারপরেও দেওয়া লাগলো। তো এই ফাঁকে ক্লায়েন্ট বললো যে ভাই আপনি তো খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করে নেন, তা নাহলে লাস্টে কিছু পাবেন না। তো যাই হোক আমি <laughs> ক্যামেরাটা হচ্ছে আমার যে photographer ভাই ছিল তাকে হচ্ছে দিলাম অ্যান্ড আমি এই ফাঁকে হচ্ছে খেয়ে নিলাম। এই ফাঁকে না, 2-3 বার খাইছি ফাঁকে ফাঁকে আর কি, কারণ বুফে সমস্যা হচ্ছে লাস্টের দিকে খেতে গেলে কিছুই থাকে না। তো যাই হোক এই ফাঁকে ফাঁকে খালাম অ্যান্ড খাওয়ার পাশাপাশি হচ্ছে যে শর্ট নিতে থাকলাম। তো এইখানে হচ্ছে ওনাদের যে গেস্টগুলো ছিল, গেস্টগুলো খুবই ফ্রেন্ডলি ছিল, তারা আমাদেরকে ডাকতেছিল অ্যান্ড তারা বলতেছিল যে ভাই আমাদেরকে এইভাবে এইভাবে একটু সুন্দর করে ভিডিও করেন, একটু ছবি তুলে দেন। তো যাই হোক এদিকে হচ্ছে একটা কাপল ছিল, এরা অনেক আগে থেকেই আমাকে বলছে যে ভাই আমাদের দুইজনের কিছু দুইটা তিনটা একটু সুন্দর করে ছবি তুলে দিন। তো তাদের হচ্ছে আগে কিছু পোর্ট্রেট নিয়ে নিলাম, দেন আমি কিছু ছবি ভিডিও নিলাম। দেন কেকের ভিডিওর জন্য ওরা 4টা কেক নিয়ে আসছিলো, বাট আমি আমার পছন্দ মতো 2টা কেক বের করলাম। বললাম যে ভাইয়া 2টা কেক বাসায় নিয়ে যান অ্যান্ড 2টা কেক এখানে কাটেন, কারণ সবগুলো এখানে কাটলে ওরা খাইতেই পারবে না। তো যাই হোক এইভাবে আর কি আমাদের বার্থডে প্রোগ্রামটা শেষ হলো। তো আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন এবং নেক্সট কি ভিডিও চান ইনশাল্লাহ সেই ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।